পৃথিবীতে সব থেকে আপন হলো স্বামী, আর সেই স্বামী যখন কষ্ট দেয় তখন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। প্রিয় স্বামী, আপনি হয়তো জানেন না, আপনার দেওয়া প্রতিটা কষ্ট আপনা আমার বুকের হাড়গুলো ভেঙে দেয়। কোনো স্ত্রী কখনো এমনি খারাপ হয় না, তাকে খারাপ হতে বাধ্য করে তার স্বামীর করা অবহেলা, তাকে প্রতি মুহূর্তে খোঁচা মেরে কথা বলা, তাকে সময় না দেওয়া, সবসময় পরিবারের সবার সামনে তাকে অসম্মান করা, কথার আঘাত দেওয়া, এই সব কিছু একটা সময় মেয়েদের ধৈর্যের বাঁধ ভেঙে খারাপের দিকে নিয়ে যায়। দড়ির উপর হেঁটে থাকার নামই সার্কাস, আর এই অশান্তির উপর দাঁড়িয়ে থাকার দাঁড়িয়ে থেকে শান্ত থাকার নামই হচ্ছে সংসার। মধ্যবিত্ত পরিবারের বউরা অল্প কিছু টেকনিক খাটিয়ে কিভাবে টাকা জমাতে পারে, how to save money. আর গ্রামের বাসা থেকে লতা পাতা কুড়িয়ে আনলাম। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে এই সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। দিনের বেলা কোনো কোনো ডেইলি ব্লগ শুরু করতে পারিনি, সেই জন্য ভাবলাম যে না, সন্ধ্যা থেকেই শুরু করি। মধ্যবিত্ত পরিবারের বউরা অল্প কিছু টেকনিক খাটিয়ে কিভাবে টাকা জমাতে পারেন, how to save money. গ্রামের বাসা থেকে লতা পাতা কুড়িয়ে আনলাম, সেই ব্লগটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার শেয়ার করলাম। তো আজকে না বিকেলের দিকে আমার মায়ের বাসা গিয়েছিলাম, তো ওখান থেকে দেখুন কত লতা পাতা শাকসবজি নিয়ে আসলাম, মানে চাম ঘাসের ডেরা, চাম ঘাসের পাতা, আর এই যে দেখতে পাচ্ছেন সুপারি, এখানে সুপারি আছে, কাঁচা সুপারি, পাকা সুপারি আছে, আমার মায়ের বাসা থেকে নিয়ে আসলাম। লেবু আছে এখানে, কাঁচা লঙ্কা আছে, আর পটল আছে, আর কুমড়ো আছে, আর শীতল দিয়েছে আমার মা একটু, আর একটু চিংড়ি মাছের শুকটি দিচ্ছে। মানে মায়ের বাসা গেলে মোটামুটি কয়েকটা আইটেম আমি নিয়ে আসতে পারি আমাদের চলার জন্য। তো মধ্যবিত্ত পরিবার যেহেতু আমি বউ, তো অল্প কিছু টেকনিক খাটিয়ে এভাবে টাকা জমাতে পারি। দেখুন, একবেলা যদি গ্রাম থেকে, গ্রামের বাসা থেকে সবজি লতা পাতা কুড়িয়ে, মায়ের বাসা থেকে হোক আর কারো বাসা থেকে হোক, নিজেই হোক, কুড়িয়ে এনে রান্না করা যায়, তাহলে একবেলা রান্না করলে কিন্তু দুই বেলা আলহামদুলিল্লাহ হয়ে যায়। তো এই যে দেখুন এখানে এক কিলো সবজি দেখতে পাচ্ছেন, এখানে এক কিলো পটল আর কুমড়ো, কুমড়ো তো মানে দুইটা, তো বড় কুমড়োটা আমি দুধ দিয়ে ইয়ে করে খাবো, দুধ গুড় দিয়ে অর্ধেকটা ইয়ে করে খাবো। এখানে চাম ঘাসের ডেড়ায় যে দেখতেই পাচ্ছেন, আর চাম ঘাসের পাতাটা যে আছে ওটা আমি কি যেন ইয়েতে পন্নিতে পন্নিতে ঢুকিয়ে রেখেছি চাম ঘাসের পাতাটা। যেহেতু আজকে রান্না করব না, রাত্রিবেলা চাম ঘাসের পাতা ভর্তা করব না, কালকে করব সকালবেলা। ওই চাম ঘাসের পাতা চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাবো কালকে। আর চাম ঘাসের ডাঁটা একটু ভাজা করব, আর কুমড়ো রান্না করব। মানে দেখা যাক, অনেক সবজি, পটল রান্না করব না চাম ঘাসের ডাঁটা করব, অতগুলো সবজি কারণ বানালে লাইট টাইট থাকে না, যেহেতু আমি ইন্ডাকশানে রান্না করি আর কি। তো আমি এইভাবে বুদ্ধি খাটিয়ে কিন্তু এই টেকনিকগুলো তোমরাও ফলো করতে পারো। কারণ দেখুন, নিজের বাড়ির উঠানে শাকসবজি আবাদ সুবাদ করতে পারো। কারো এপাশ ওপাশ থেকে কোনো আত্মীয় স্বজন বাড়ি থেকে গেলে গেলে যে আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলাম বা দাওয়াত খেতে গেলাম, দেখলাম যে ওদের সবজি বাগানে সবজি অনেকগুলো, তো চেয়েই নিলাম যে দিদি কি বুনু একটু শাকসবজি দাও। বাড়ির শাকসবজি, টাটকা শাকসবজির যে কোনো বেগুন টেগুনের ওইগুলোর মজাই আলাদা। তো এভাবে আমার মতো বুদ্ধি খাটিয়ে তোমরাও আর কি অল্প কিছু টেকনিক খাটালে তোমরাও কিন্তু টাকা জমাতে পারো। তো এই যে দেখুন এখানে ডিম দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো কিন্তু আমি বিক্রি করব। দুটো ডিম ফেটেই গেছে, একটা হাঁসের ডিম ফেটে গেছে, একটা মুরগির ডিম ফেটে গেছে। তো সেই ডিমগুলো আর কি খেতে হবে, যেহেতু গরমের দিন ডিম বেশি দিন রাখতে নেই, তাড়াতাড়ি খেয়ে শেষ করতে হবে। যেটা বিক্রি করব করব, যেটা বেঁচে থাকবে বাসায় সেটা কিন্তু খেয়ে শেষ করে দিতে হবে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। তো বেকার পয়সা খরচ করার কোনো মানেই হয় না, তাই না? তো এই যে দেখতেই পাচ্ছেন, তো আমিও আবার এভাবে আর কি ডিমগুলো আর কি সাইড করে রাখি, মানে যেইগুলো আজকের ডিম আলাদা রাখি, আবার কালকের তিন চার দিনকের ডিম আলাদা রাখতে হবে, নাহলে একসাথে একেবারে হযবরলা হয়ে যাবে। তো যাই হোক, মানে যা গরম পড়েছে ভাবলাম যে না, যেহেতু আমার প্রত্যেক দিন বিকাল চারটে ব্লগ আসে, তো কিছু না কিছু ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে। আর এখন বৃষ্টি বাদল দিন, কখন বৃষ্টি আসে না আসে কোনো আকাশের কোনো গ্যারান্টি নেই। আর আমার যে নিচের উঠানটা আছে আঙ্গিনাটা, ওখানে কিন্তু একেবারে অনেক গর্ত হয়ে গেছে, আর বালু শিল পাথর ওইগুলো বেরিয়েছে। ওখানে দুই টলি মাইটেল মাটি না দিলে হয়ই না, আলাপ করেছিলাম, তো এখন বৃষ্টি না কেউ দিতে পারছে না আর কি। বালু মাটিগুলো খুব পাওয়া যায় তিনশো টাকা টলি, আর যে মাইটেল মাটিগুলো ওইগুলো কিন্তু চারশো টাকা টলি। তো মাইটেল মাটিটা সহজে আমাদের এখানে পাওয়া যায় না, তো পেলেই আর কি আমি থাকবো, একটা লেবার নেব, দুজনে মিলে বাড়ির উঠানে মাটি কাটলে একেবারে ঢমঢমা হয়ে যাবে। দুটলি মাটি হলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো হবে বাড়িটা। তো আমার যেহেতু ছোটো আঙ্গিনা, তো দুই টলি মাটি হলে বেস্টে হয়। তো এভাবে আমি সবজি সবজিগুলো গ্রামের সবজিগুলো গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নেওয়ার পর মানে যতটুকুই পারি ততটুকুই শেয়ার করবো। এই দেখুন চাম ঘাসের ডাঁড়াগুলো একটু কুচু কুচু করে কেটে নেই, কালকে যেহেতু আমি রান্না করব। এই চাম ঘাসের ডাঁড়াগুলো একটু কেটে কেটে রেখে দেবো। আর কালকে কি করব, ভালো করে ধুইয়ে ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিলে হাতে চুলকাবে না, গলা চুলকাবে না। বাস মা বলেছে কি ভাপিয়ে নিতে হবে, তো এই জন্য একটু কালকে সকালের কাজ রাতে একটু মানে এগিয়ে নেই। তো এভাবে আর কি। এইগুলো কিন্তু সচরাচর আমাদের এখানে পাওয়া যায়, কিন্তু জঙ্গলে যেতে হয়, নিয়ে আসতে হয়। তো সেই জন্য মা আর কি জঙ্গলের ভিতর গিয়েছিলো আজকে বিকালের দিকে। মা মাকে বলেছিলাম, মেয়েও অনেক দিন থেকে খেতে চায় যে চাম ঘাসের ডেরা খাবো। আমাদের এখানে কিন্তু এগুলোর নাম চাম ঘাসের ডেরা পাতা এরকম এরকম বলে। তো এগুলো কিন্তু স্বাদ ছাড়া হয়, এইগুলো কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। মানে যেগুলো কিন্তু আপনা আপ হয় লতা পাতা শাক সবজি, সেগুলো কিন্তু খুবই ভিটামিন। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি এভাবে কুচি কুচি করে কি কেটে রেখে দেবো। আর এখানে ছোট্ট একটা বাক্স দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি দোকানের কিছু না কিছু পয়সা রাখি, সেই জন্য এখানে তালা বন্ধ করে রেখেছি, যেহেতু সবসময় খুলতে হয় সেই জন্য ওই যে সাদা ইয়েটা ওটা তুলেই দিয়েছি। তো যাই হোক, মানে আজকে কিন্তু মেয়ের হাতের ব্যথা আলহামদুলিল্লাহ কমেছে। ওষুধ ওষুধ নিয়ে আসার পর থেকে মেয়ের হাতের ব্যথা খুবই কমেছে আর কি। তো হাতের ব্যথা এই কারণে কমেছে, ওই বড় ডাক্তারের বড় গুণ, তাই না? সেই জন্য হাতের ব্যথা একটু কমেছে আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। আর ক্যালসিয়ামের অভাব হলে ওইরকম হয়, নার্ভের দোষ হলে এরকম হাতে ব্যথা হয়, এখানে ওখানে ব্যথা হয়। কয়েকদিন আগে আমার হাজব্যান্ডেরও ব্যথা ছিল, মানে হাতে ব্যথা ছিল, আমারও একটা পা ব্যথা ছিল। তো আমি চারশো টাকা ভেজে দিয়ে দেখিয়ে ওষুধ খেয়েছি, আলহামদুলিল্লাহ আমি একবারই ঠিক হয়েছি। তো কিছু বিকালের আর কি ওই বৃষ্টি বাদল দিন এখানে অ্যাড মানে যোগ করলাম আর কি, এডিট করতেছি। তো এই যে দেখুন, বৃষ্টি পড়লে আমাদের বারান্দাটা, ছোটো বারান্দাটা ভিজে যায় আর কি, পানি আসে আর কি। যে লাউ শাকগুলো কত সুন্দর তরতাজা হয়েছে, এখন বৃষ্টি পাচ্ছে না, লাউ শাকগুলো খুব সুন্দর হচ্ছে আর কি। তো এখন আর সবজির ঠেকা নেই। তো আজকে আর কি রাতে রান্না করবো কি যেন, পটল একটু মাখা মাখা করব, যেহেতু পটল নিয়ে এসেছি, পটল পটলই বানাবো আর কি। মেয়ে ডিম খেতে চায় না, বাড়ির ডিম যেহেতু ডিম খেতে চায় না, তো সেই জন্য একটু পটল মাখা মাখা করবো। টমেটো টমেটো যা মাংসের মতো আর কি, মশলাটা কষিয়ে পটলটা ভেজে নিয়েছি মাছের মতো করে। তো এবার একটু মাখা চাকা করব। আর ডিম বানাতে চাইলে মেয়ে বলছে কি না ডিম খাবো না। তো আলাদা আলাদা সবজি খেলে ভালোই লাগে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো মধ্যবিত্ত পরিবারে বউরা অল্প কিছু টেকনিক খাটিয়ে কিভাবে টাকা জমাতে পারে, আর গ্রামের বাসা থেকে সবজি লতা পাতা কুড়িয়ে আনলাম, সেই ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর যে কোনো একটা ভালো সবজি বানালে কিন্তু একটা দিয়েই ভাত খাওয়া যায় এক প্লেট নিমিষে।